বিশ্বকাপ জয়ী ভারতীয় মহিলা দলের অন্যতম সদস্য ঘরের মেয়ে শিলিগুড়ির বাসিন্দা রিচা ঘোষ দিল্লি থেকে বাগডোগরা বিমানবন্দরে এসে পৌঁছলেন। বাগডোগরা বিমানবন্দরে এসে পৌঁছতে তাকে স্বাগত জানালো শিলিগুড়ির মেয়র গৌতম দেব সহ এলাকার বিশিষ্টরা। যদিও সাংবাদিকদের মুখোমুখি হয়ে প্রশ্ন করা হয় বিশ্বকাপ জয়ী হয়ে কেমন লাগছে, উত্তরে তিনি জানান খুব ভালো লাগছে। এখনো পর্যন্ত বাড়ির পরিবারের সদস্যদের সাথে কোনো কথা হয়নি, বাড়িতে গিয়ে সব বলবো।
রিচা, কেমন কেমন লাগছে?
খুব ভালো লাগছে, খুব ভালো।
বাড়ি ফিরে এলে কেমন লাগছে?
খুব ভালো লাগছে। দেখে গাড়িতে পায়ে পড়বে, পায়ে পড়বে।
শিলিগুড়িতে
আমি দেবো, বাড়ি থেকে দেবো সবাইকে।
বাড়িতে কি কি এখনো পর্যন্ত কথা হয়েছে?
আমি যাই না। দেখে পা পড়ে যাবে।
কতটা খুশি, কতটা খুশি?
খুব খুশি, খুব খুশি। Thank you, thank you.